নমস্কার, আপনারা এখন দেখছেন RBN live 24 news channel. এই মুহূর্তে রয়েছে ranaghat নজরুল মঞ্চে। আজকে আকাশ আটের চ্যানেলের পক্ষ থেকে আগামী দিনে সুপারস্টারের অডিশন চলছে ranaghat নজরুল মঞ্চে। সকাল 11টা থেকে শুরু হয়েছে, বিকেল 4টে অবধি চলছে এই মুহূর্তে অডিশন। আপনারা এখন দেখছেন RBN live 24 news channel.
147, 148, 148, 149, 149.
পরে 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 চলে যান তাড়াতাড়ি।
कुछ ऐसी लगन इस लम्हे में है, ये लम्हा कहाँ था मेरा, अब है सामने इसे छू लूं जरा, मर जाऊं या जी लूं जरा, खुशियाँ चूम लूं या रो लूं जरा, मर जाऊं या जी लूं जरा।
হালকা গাইছিস কেন? একটা তো ইয়ে রাখ, ডাইনামিক্সটা রাখ। अभी मुझ में कहीं बाकी थोड़ी सी है जिंदगी। ডাইনামিক্সটা খুব ওয়ার্ম ডাইনামিক্স রাখ সবসময়, তাহলে একটু ভালো লাগবে শুনতে। তো ভয় পেয়ে গেছিস কেন?
রিদমে কিছু জানো?
হ্যাঁ, হোক।
বলুন।
নমস্কার, আমি Sujoyneel. আজ এখানে আকাশ আটের আকাশে সুপারস্টার্স অনুষ্ঠানের অডিশনস চলছে এবং প্রচুর ছেলে মেয়ে স্বপ্ন নিয়ে আজকে এখানে হাজির হয়েছে। কিছু জন অডিশনস ডান, কিছু জনের অডিশনস বাকি রয়েছে। তারা সবাই লাইনে দাঁড়িয়ে সেই সকাল থেকে। দেখা যাক কতজন স্বপ্ন পূরণ করতে পারে।
এখন অবধি কতজন অডিশন দিয়েছে আনুমানিক?
অলরেডি 80+, এখনও যা দেখতে পাচ্ছি 100-র উপরে ছেলে মেয়ে দাঁড়িয়ে রয়েছে।
ওকে, কীরকম সিলেকশন হলো আমাদের ranaghat থেকে মূলত?
ভালো ভালো, বেশ ভালো গায় অনেকেই, কিন্তু স্বপ্ন দেখতে গেলে আরও খাটতে হবে অবভিয়াসলি। ranaghat-এর চ্যানেল, ranaghat আমার শহর, আমার বেড়ে ওঠার শহর। অনেক স্বপ্ন তো জড়িয়েছিলই, যে কারণেই আজকে কলকাতায় গিয়ে কিছু একটা করার সাহস পেয়েছি। আমি চাইবো ranaghat-এ যারা আমার মতো স্বপ্ন দেখতে চাইছে, দেখছে, কিছু একটা করার কথা ভাবছে, তারা প্রত্যেকে যেন সফল হয় এবং চেষ্টাটা যেন জারি রাখে। চেষ্টা থামালে কিন্তু কোথাও পৌঁছানো যাবে না।
ওকে, ধন্যবাদ আপনাকে আরবিএন লাইভের পক্ষ থেকে। আপনারা এখন দেখছেন RBN live 24 news channel. সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন RBN live 24 news channel.